নমস্কার বন্ধুরা, সকাল সকাল উঠে একটা জায়গায় যাচ্ছি আমরা, সেখান থেকে এসে তারপর বাজার যাব। দেখতে থাকো ভিডিওটা। এখনো কুয়াশা ছাড়াইনি, আমরা চলে এসেছি গ্রামের মাথায়। দেখি এখান থেকে কিছু নেওয়া যায় নাকি, নেব। তারপর বাজারে যাবো, বাজারে গিয়ে কিছু কিনবো। ডুমুর ভাবছিলাম ডুমুর নেবো, কিন্তু এখন গাছে ছোট ছোট ডুমুর এখন ছেঁড়া যাবে না, একটুখানি বড় হলে তারপর ছিঁড়বো। বন্ধুরা এক জায়গায় এসেছিলাম, সেখান থেকে এবার মাছ বাজারে যাচ্ছি। মাছ বাজারে গিয়ে মাছ টাছ কিনবো, দেখাচ্ছে মাছ বাজারে গিয়ে। চলো বাজার দিয়ে চলে এসেছি, গেছিলাম এই খেজুরের রস আনতে, খেজুরের রস নিয়ে চলে এসেছি, খাবো। কিসের জন্য এসেছি তখন তো বলিনি, এটার জন্যই গেছিলাম, খেজুরের রস। এগুলো ধুয়ে নেব। এখানে এখন রস বেশি একটা পাওয়া যায় না, খুব কম, আগে পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না। তার জন্য একটু আমাদের গ্রামের মাথায় গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি, ঢেলে নেবো। ভালো লাগছে, অল্প একটু নাও।
বেলায় তো খেজুরের রস খেতে হয় রোদে বসে, মিষ্টি ভালো।
রস তো খাওয়া গেছে, এবার মাছটা কেটে নিই। কিনে নিয়ে এসেছিলাম রুই মাছ, জ্যান্ত ছিল যখন হচ্ছে কেটে গিয়েছিল, এখন হচ্ছে গিয়ে মরে গেছে। এক কিলো দুশো গ্রাম ওজন মাছটার, বড় মাছ, করতে একটু দেরি হচ্ছে। আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নেব। মাছের মুখ থাকলে ভালো লাগে না, মুখটা কেটে কেটে ফেলে দেবো, দেখতে তাহলে ভালো লাগবে। রক্ত দেখো, জ্যান্ত মাছ তো, কি রক্ত বেরোচ্ছে।
তেল হয়েছে দেখো, তেল চকচক করছে একদম, জ্যান্ত মাছ না। কি রান্না করবো এখনো কিন্তু বলিনি, পরে বলবো। রান্না মাছে এইখানটা ছোট ছোট আঁশ থাকে, আঁশগুলো হাত দিয়ে ছাড়িয়ে নেবো। মাথাটা গোটা রাখবো না, বড় মাথা তো চিড়ে দেবো, সেই জন্য কেটে নেবো। বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, মাছগুলো এবার ধুয়ে নিয়ে আসবো। মাছগুলো ধুয়ে রান্নাঘরে দেখা হচ্ছে। এই পিত্তিটা বের করে নেবো, গলবে না। ধুয়ে বন্ধুরা সবকিছু গুছিয়ে চলে এসেছি রান্না করে। মাছের ঝোল রান্না করব আলু দিয়ে, টমেটো দিয়ে, আর হচ্ছে জিরে আর আদা বেটে দিয়ে, জ্যান্ত মাছ তো। আর এই বেগুনটা ভাজবো আজকে অন্যরকম করে। কত বড় বেগুন দেখেছো। মাছ রান্না করবো, তার জন্য আলু কেটে নেবো। তো মাছ তো জিরে আদা বাটা দিয়ে রান্না করলে খুব সুন্দর। আলুটা লম্বা লম্বা করে কেটে নেবো, লম্বা লম্বা করে কেটে নেবো। জল নিয়ে নিয়েছি গামলায়, জলের মধ্যে দেবো। মাছের টমেটো দেবো, তার জন্য টমেটোটা কেটে নেবো, আদাটা কেটে নেবো। কটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভিজলে তাহলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। সব কিছু কাটাকুটি হয়ে গেছে। আলুগুলো একটু ভালো করে ধুয়ে নেবো। নতুন আলু তো বালি আছে এর মধ্যে, একটু ডলে ডলে ধুতে হবে। মাছের জন্য এবার মশলাটা করে নেব। বেশি তো মশলা না, শুধু লঙ্কা, জিরে আর আদা বেটে নেব। থেতো করে নেবো আদাটা। মশলাটা করা হয়ে গেছে, তুলে নেব। একবারে গরম মশলাটা একটু বেটে নেব। হয়ে গেছে গরম মশলাটা বাটা, এবার তুলে নেব। মাছটা খুব ভালো তাজা মাছ তো। করে দিয়েছি বন্ধুরা, কড়াই চাপিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নেবো, তার জন্য মাছে এখন নুন হলুদ মাখিয়ে নেব।
মাছ ভাজবো, তার জন্য কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। অল্প একটু লবণ দিয়ে দেবো মাছের তেলে। মাছ ভাজবো, তাহলে মাছটা লাগবে। এবার মাছ দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে মাছগুলো, লাল লাল করে তুলে নেব। মাছ সব ভাজা গেছে বন্ধুরা, সেই তেলের মধ্যে হচ্ছে গোটা জিরে দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেব মাছের। অনেকটাই তেল রয়েছে কড়াইয়ের মধ্যে, ওই জন্য তেল দিলাম না, ওই তেলেই রান্না করবো। ফোন দিয়ে দেবো আলুগুলো ভাজার জন্য, একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে হচ্ছে টমেটোগুলো দিয়ে দেবো। আমি আর আলুগুলো তুললাম না, ওর পাশে যা তেল নিয়ে নিচ্ছি, আলুগুলো পাশে দিয়ে দিচ্ছি। এবার ওই পাশে মশলাটা কষিয়ে নেবো, তার জন্য মশলা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, এবার ঝোলের জল দিয়ে দেবো। বেগুনটা মাছের তেল দিয়ে ভাজবো, তার জন্য এরকম করে ডুমো ডুমো করে কেটে নেবো। তরকারির ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা মাছ তো অনেক মাছ, আচ্ছা এতগুলো মাছ দেবো না, এই কটা মাছ দেবো আর এই কটা রেখে দেবো। বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে, এবার উপর দিয়ে একটু গরম মশলা দেবো। গরম মশলাটা দিয়ে বেশিক্ষণ ফুটাবো না, তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বন্ধুরা মাছের তেল দিয়ে এক থেকে বেগুন দিয়ে ভাজবো, তার জন্য কড়াই চাপিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। লঙ্কা বারের মধ্যে চিড়ে দিয়েছি বেগুনের মধ্যে।
লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তেলটা দিয়ে দেবো। হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম মাছের তেলে, ওটা দিয়ে দিলাম। মাছের তেলটা কেটে ছোটো ছোটো করে দেবো। মাছের তেল দিয়ে আর বেগুন দিয়ে আর একটু লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভাজা করলে হেবি সুন্দর লাগে খেতে। গরম মশলা বেটে রেখেছিলাম, তাই সাথে গরম মশলা দিয়ে দিলাম এর মধ্যে। মাছের তেল বেগুন ভাজা নামিয়ে নেবো। মেয়ে আর আমি একসাথে খেয়ে নেবো।
কলা পাতায় আজকে।
আজকে কলা পাতায় খাবো, ইচ্ছা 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 কলা পাতায় খাবো। তাকে বেগুন ভাজা দেবো না এটা দেবো বাবু? মাছের তেল আর বেগুন ভেজেছিলাম, সেই দেখাবো, দেবো। তুমি দেবো? তোমার পছন্দের খাবার? আমার মেয়ে বলছে আমার পছন্দের খাবার। লঙ্কা দিয়েছিলাম, একটা লঙ্কা মেখে নেবো। হেব্বি লাগছে তাই না বাবু? মাছের সেই পটকাটা আমার হেভি লাগে খেতে। তেল দিয়ে আর বেগুন দিয়ে ভেজেছি, সেটা বেশি ভালো লাগছে, ও ওটা দিয়েই খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, বেগুন মাছের তেল দিয়ে বেগুন দিয়ে খাওয়া হয়েছে। এবার মাছের ঝোল দিয়ে খেয়ে দেখবো। জ্যান্ত জ্যান্ত মাছ, এই মাছটাও জ্যান্ত। মাছটাকে গোটা নিয়ে এসেছি, কত বড়, এক কিলো দুশো গ্রাম ওজন। টুকরো টুকরো করে কেটে এখন ঝোলের থেকে এখন খাওয়া হচ্ছে মাথা।
মাথা নিয়ে নিয়েছি। জ্যান্ত মাছের টেস্টটাই আলাদা। বন্ধুরা, আমাদের তো সকালবেলা সেই বাজারে গেছিলাম, বাজার থেকে এসে রান্না বান্না করলাম, খেলাম দিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো একটু লাইক করবেন, আমার সাথে থাকবেন। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।